আমি প্রথমেই কিন্তু আপনাদের কাছে সেই স্বার্থেরই বহিঃপ্রকাশটা ঘটাচ্ছি। আমি প্রথমেই অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে দিচ্ছি যারা এই বিদ্যালয়েতে আর যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন থাকার পরে আমাদের ছেড়ে উচ্চশিক্ষার আশায় অন্যত্র চলে যাচ্ছেন, তাদেরকে আল্লাহ পাকের পক্ষ থেকে সুস্থ সুন্দর জীবন গড়ার প্রত্যয় নিয়ে আমি বিদায় হওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি। আসলে আপনারা কিভাবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছিলেন যে আমরা শুধু আপনাদেরকে বিদায়ী করে দেব, গ্রহণ করতে পারবো না। আমি আমার সন্তানকে জন্ম দিয়েছি, মানুষ করতেছি, এমনই একটা টাইম আসবে সেদিন বিদায় দিয়ে একাত্ম ঘরে ফিরে যাবো। আজকেও কিন্তু আপনাদের আমরা বিদায় দিতে এসেছি। এই বিদায়টা আসলে খুব কষ্টদায়ক বিদায়। 5টি বছর এই করিডোরে না আসলেই একজন আরেকজনকে জিজ্ঞাসা করতে, অমুক তো আসি নাই। স্যাররা হন্যে হয়ে তার গার্জিয়ানকে খোঁজ দেয়, তোমার মেয়ে তো আর 5 দিন স্কুলে আসি নাই। এমনই ভাবে কিন্তু আমি আর একদিন খুঁজবো আমার মেয়েকে যখন অন্যত্র বিবাহ আল্লাহর সৃষ্টি সেই দিয়ে বেঁধে বিদায় দেবো, সেদিন কিন্তু ঘরে ঢুকেই বলবো আমার মেয়ে তো আজকে ঘরে নেই। আসলে তোমরা না সৃষ্টির জগৎ থেকেই আমাদেরকে কাঁদিয়েই ফিরেছ, আর কত কাঁদাবা। সেই কাদার চোখের জল দিয়ে তোমাদের কাছকে বলতে চাই, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে প্রত্যেকটা মানুষের যথাযথ সম্মান প্রদর্শন করো হে আমার মেয়েরা। আমি সত্যিকার অর্থেই আজকের এই বিদ্যালয়তে দাঁড়িয়ে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে দুটো কথা বলতে চাই। এই বিদ্যালয় যখন প্রতিষ্ঠা হয় তখন আমি লুৎফর ভাইদের সাথে বাস কেটেছি, বেশি দিন না, একটু সহযোগিতা করেছি। এই বিদ্যালয় আমার ইউনিয়ন পরিষদের মধ্যে বিগত দিনে যখন আমি চেয়ারম্যান ছিলাম, এই বিদ্যালয়ের পাশ দিয়ে গেছি, কিন্তু এই বিদ্যালয়ে ঢোকার মতো কোনো অনুমতি আমার ছিল না। আমাকে কখনো কোনোদিন দাওয়াতটাও দেয়নি। এই বিদ্যালয়টা আজকে প্রথমে সচক্ষে এদিকে ওদিকে ঘুরে দেখে আসলাম। কোন কারণে আমাকে দাওয়াত দেওয়া হয়নি এটা অগোচরে, আমি জানি না। তবে আসলে হয়তো বা এই বিদ্যালয়ের উপকার হতো। আজকে কিভাবে যে এসেছি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনই জানেন। তবে আমি চেষ্টা করব আমার বন্ধু বা সভাপতির সাথে থেকে এই বিদ্যালয়টাকে প্রতিষ্ঠিত করার জন্য। আমার পূর্বের বক্তারা বলে গেছেন যে বিদ্যালয়টা আজকে অবহেলিত। আমি আজকে প্রধান শিক্ষক মহোদয়ের কাছে করজোড়ে মিনতি করব, সেটা হলো যে আল মামুন রসুল খান বাবু ভাই, সৈয়দ নিজামুদ্দিন লাইক, পাতোয়ার মল্লিক, এই বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা চিরবিদায় নিয়ে পরপারের নিকট চলে গেছেন, তাদের স্মৃতিচারণ করে এই বিদ্যালয়ের যেই জায়গাটা দাঁড়িয়ে আমি কথা বলছি, এই জায়গাটা ভেঙে তাদের নামে ফলক দিয়ে ওই পাশে ফলক দিয়ে পুনরায় একটি মঞ্চ তৈরি করার জন্য আমি আমার ব্যক্তিগত তহবিল থেকে আমি 10,000 টাকা অনুদান করব এবং সেটা এই মাসেরই শেষের দিকে আপনারা এটা ভেঙে তাদের নাম ফলক করবেন। সেই সঙ্গে আমরা কিন্তু এখানে ম্যাক্সিমামে কিন্তু মুসলমান। এই বাবুরা কথা বলো না, ম্যাক্সিমাম কিন্তু আমরা মুসলমান। আমাদের ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মের প্রত্যেকটা রুদ্ধে রুদ্ধে আছে কিন্তু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। এই নামাজের যে ওই কর্নারে যে ঘরটা আছেন, ওখানে মেয়েদের নামাজের একটা জায়গা করে দিতে হবে। হ্যাঁ, নামাজের যদি ঘর থাকে সেখানে আমি একটা দু পাঁচটা যে লম্বা জায়নামাজ, এই জায়নামাজ আমি আপনাদের দিব। এই নামাজকেই মানুষকে প্রতিষ্ঠিত করে। এই নামাজ ছাড়া মুক্তির কোনো পথ নেই। সেই ক্ষেত্রে আমার আসলে এখানে সম্পর্কের বেড়া জালে আমি আমার একক বাক্যে মারা বলতে পারছি না, যেহেতু এখানে অনেকগুলো নাতি আছে আমার। তো সেই ক্ষেত্রে আমি সবার উদ্দেশ্যে বলবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেমন সৃষ্টি করেছেন, তেমনি চিরবিদায়ের একটা পথ রেখেছেন। সেই চিরবিদায়ের উন্নত আসনে বসার জন্য আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই আহ্বান আমি আমার পক্ষ থেকে রেখে গেলাম। সেই সঙ্গে এই বিদ্যালয়টা আপনারা যে আজকে যাচ্ছেন, এই বিদ্যালয়ের শিক্ষকদের জীবনী যদি আপনারা জানতেন তাহলে পরে আর শিক্ষকদের সাথে জোরে সোরে কথা বলতেন না। এই তোমরা কিন্তু পেছনে কথা বলতেছো, পেছনে প্লিজ কথা বলো না। একজন শিক্ষক আজ গত সপ্তাহে এদের 3 মাস বেতন হয় নাই, তার বাসাতে চাউল নেই। এই মানুষ গড়ার কারিগররা যে এত অসহায়ত্ব জীবন যাপন করে, এটা এইবারই দেখলাম। 28 থেকে 30 হাজার 25 হাজার টাকা বেতন পায়, তাদের সংসার কিন্তু এ টাকায় চলে না, এ টাকা আমাদের 15 দিনে খরচ হয়। এই অবস্থা থেকেও যে তোমাদের সুশিক্ষায় শিক্ষিত করতে পেরে আজকের এই আনন্দঘন মুহূর্তে তোমাদের উচ্চ শিক্ষার আসনে বসার জন্য দোয়া দিয়ে তোমাদের বিদায় দিচ্ছেন, এই শিক্ষকদের কখনো কোনোদিন অন্যায়, অপমান, অমর্যাদা করো না মা বোনেরা। কোনোদিনও অপমান সুরে কথা বলো না, মাথা উঁচু করে কথা বলো না। শত মাথায় যন্ত্রণা নিয়ে, পেটে ক্ষুধার্ত আসন নিয়ে তোমাদের সামনে দাঁড়িয়ে তোমাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য যে উপদেশ বাণী দিয়েছে, এটাকে সারা জীবন ধরে রাখার জন্য চেষ্টা করবা মা বোনেরা। আমার একটা মেয়ে একটু আগে যে আবেগ ঘন কণ্ঠে যে কথাগুলো বললেন, এটা সম্ভবত আমার জ্ঞাদন ভাই নাতিন আর কি, আমি আন্দাজে তো ঠিক তাই না? অথচ তার কিন্তু আপন একজন আত্মীয় আছেন, সে তোমাকে এখনো চিনতে পারে না, আমি চিনেছি।
এই আবদ্ধ পরিস্থিতিটা যেন বাড়িতে তৈরি করা হয়। মা আমার যেমন বললে, যা ছুটির দরখাস্ত নিয়ে ক্লাসে যাবে না, টিভির আনার জন্য আর কখনো হুকুম করবো না, তেমনই ভাবে মা যেন কখনো না বলে যে মা তুমি এই কাজটা করো নাই, পড়তে বসো নাই, তোমার বাবার রান্না করা ভাত খুলে দাও নাই, এই কথাটা যেমন বিদ্যালয়তে উচ্চারণ করলে সেদিন কিন্তু ওই সংসারে যে পিতামাতার কাছে যেন এমন উচ্চারিত দ্বিতীয়বার না হয়। যেখানেই তোমার সুখের অন্বেষণ আছে সেটাই হলো বাবা মা। আজকে বিদ্যালয়তে যেমন অগ্নিসারা কথা বলে মানুষের হৃদয়কে কাঁদিয়ে গেলে, এমনই ভাবে তোমাদের কাছে আমি অনুরোধ করব, তোমরা যেন আর বাবা মা ভাই বোনকে এমনই ভাবে কথা দিয়ে কাঁদিয়ে রেখে যেও না। এটা তোমরা বুঝে নিও, ছোট না, তোমরা অনেক বড় হয়েছ, ক্লাস 10-এ পড়ো। এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে তোমাদের কিন্তু উপযুক্ত বিয়ের বয়স, রাষ্ট্রীয় দিক থেকে কিন্তু বিয়ের বয়স না, তোমরা নাবালিকা। সেই ক্ষেত্রে যেমনই তোমার ডাস্টার দিয়ে মারার কথা বললে, যেমন তোমার টিফিন আনার কথা বললে, যেমন তোমার ক্লাসে খোঁজার কথা বললে, এমনই যেন বাবা মা ভাই বোন তোমাদেরকে খোঁজে এবং সদুত্তর পায়, এই আশায় আজকে আমি তোমাদেরকে উপদেশ হিসাবে দিয়ে গেলাম। সম্মানিত মা বোনেরা, এই জায়গাটায় একটা শিক্ষকের মান উন্নত করার শীর্ষে তোমরাই। এই যে শিক্ষে যারা ভর্তি হয়েছেন তারা কিন্তু শিক্ষা অর্জন করতে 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 একটি পর্যায়ে যে ওই মেয়ের যেখানেই যাবে সেখানেই বলবে, এই বাবা তুমি কোন স্কুলে পড়তে? তখনই যখন এই বিদ্যালয়টার নাম বলবে, তখনই কিন্তু এই বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষকের মান উন্নত হবে যে না, ওই বিদ্যালয়তে একটা আদর্শিত মা তৈরি হয়েছে। তোমাদের কিন্তু সমাজ গড়ার একটা চাবি তোমরা। আজকে তোমরা ছাত্রী, কালকে হবা গৃহিণী, পরশুদিন হবা মা। এই মা ডাকটা আসমানা জমিন বিক্রি করলে পাওয়া যায় না। সেই আসনে তোমরা অধিষ্ঠিত আছো। সেই আসনটাকে কলঙ্কিত না করে প্রত্যেকটা জায়গায় যদি বলে যে নিমতলা মহিলা বালিকা বিদ্যালয়ের আমি ছাত্রী, যাতে শিক্ষকদের এই অভাবগ্রস্ত নানা যন্ত্রণা, ঝঞ্ঝা, ঝড় সমস্ত উপেক্ষা করে তোমাদের যেমন শিক্ষা দিয়েছে, তেমনই ভাবে তাদের মুখ উজ্জ্বল করার জন্য তোমাদের আচরণ বিধিটা যেমন অমনই হয়, সেই আচরণ বিধির আলোকেই তাদের মনে এবং প্রাণে তাদের আশার সঞ্চার তৈরি হবে যে আমি সারা জীবনে ক্ষুধার্ত থেকে যে শিক্ষা অর্জন, সে যে শিক্ষা দান করেছিলাম, সেই ছাত্ররাই আজকে আমাদেরকে মুখ উজ্জ্বল করেছেন। আমি তাই বলবো যে এই কষ্টদায়ক জীবন তোমাদের দ্বারা সাফল্য। আসলে দুঃখজনক হলেও সত্য যে আমি বলতেছি যে 3 মাস শিক্ষকদের বেতন বন্ধ, চলার অবস্থা খারাপ, অনেকেই আছে বেতন নির্ভরশীল, তারপরেও কিন্তু আজকে তোমাদেরকে শিক্ষাদানের আশায় হাসি মুখে বুঝতে দিচ্ছে না ক্ষুধার্ত যন্ত্রণাটাকে। তাই আমি বলবো তোমরা এই শত ব্যথা শত যন্ত্রণা নিয়ে যে শিক্ষা উপদেশ তোমাদের দিয়েছে, সেটা তোমরা শুধু একটি ঘরে না, আরেকটি ঘরে জ্বলন্ত বারুদের মতো জ্বালিয়ে দিয়ে শিক্ষকদের মান উজ্জ্বল করো হে আমার মা বোনেরা। সম্মানিত ছাত্রছাত্রী মা বোনেরা, আজকে এই বিদ্যালয়টাকে প্রতিষ্ঠা করতে যারা দিনে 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 তিলে তিলে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে, প্রথমে কিন্তু ছিল টিনের ঘর, এখন চারতলা বিল্ডিং, তোমরা টের পাচ্ছ না। এই টিনের ঘর তৈরি করতে যে প্রত্যেকটা দুয়ারে দুয়ারে বাঁশ কাটা লেগেছে, তারপরে কিন্তু আজ এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। এই বিদ্যালয়টা প্রতিষ্ঠা করতে যারা ঘাম ঝরিয়েছে, তোমরা যখন আল্লাহকে স্মরণ করবা, আল্লাহর নৈকট্য লাভের আশায় যখন আল্লাহকে জপ করবা, তখনই তাদের রুহের মাগফিরাত কামনা করবা। শুধু আমরা বক্তব্যের মাধ্যমে বলে গেলেই হবে না যে পরলোক গমন করেছে আমি তার রুহের মাগফিরাত কামনা করি, ইহাতে কোনো লাভ হবে না। এই কষ্টদায়ক জীবন যখন এই মিনহা খালাকনাকুম ওয়া মিনহা নুইদাকুম পড়ে যখন বিদায় দিয়ে চলে আসি, এই যন্ত্রণাটা কারোর উপভোগ করার মতো শক্তি নেই। যে মৃত্যুবরণ করেছে সেই পায়, আর কেউ পায় না। সেই জায়গায় তারা গিয়েছে। এই প্রতিষ্ঠার যত ছাত্র ছাত্রী আছে, একবারও যদি তার জন্য দোয়া করো তোমরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়া যদি কবুল করে থাকে, তাহলে সেই কষ্টদায়ক অধ্যায় থেকে তারা মুক্তি পেতে পারে স্বয়ং রব্বুল আলামিনের ইচ্ছায়। সেই ক্ষেত্রে তোমাদের যেমন জীবন প্রফুল্ল প্রস্ফুটিত হয়েছেন, ফুলের মতো জীবন গড়ার উদ্দেশ্যে অন্য বিদ্যালয়তে লেখাপড়া করতে যাচ্ছ, তেমনই ভাবে প্রত্যেকটা জায়গাতে তোমাদের দোয়াতে যেন অমনই ভাবে ফুলের মতো ফুটে ওঠে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি এই মঞ্চটাকে যে কয়জনা এই স্কুল প্রতিষ্ঠা করেছেন তাদের নাম ফলক এক পাশে দিয়ে এই মঞ্চটা, এটা বেশি কিছু না, চারপাশ দিয়ে গাঁথনি দিয়ে মাঝখানে বালি ভরাট করে তারপরে এমনি সোলিং পেড়ে দিয়ে সিসি করে একটা ভালো যাতে মঞ্চ হয়, তাদের নামটা পাশে ফ্লোকে হোক ইতে হোক দিয়ে দেন, যাতে সারা জীবন কোনো লোক এই বিদ্যালয়তে ঢুকলে পারে বলবে যে তাদের হাতছানিতে এই সুন্দর একটি বিদ্যালয় গড়ে উঠেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন তাদের এই কৃতকর্মের জন্য আল্লাহ পাক বেহেশত দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে যাবি। আচ্ছা, আরেকটা জিনিস আমার প্রধান শিক্ষক মহোদয় এবং সভাপতি মহোদয় বলেছেন, আচ্ছা ছাত্রীদের হতে একটা কম্পিউটার ল্যাব, এই কম্পিউটার ল্যাব কিন্তু আসলে 2-1 টাকার বিষয় না। বক্তব্য ছাড়া কথা বলে গেলে পারাই কিন্তু হবে না, ওয়াদা দিলে সেটাকে বাস্তবায়ন করতে হবে। তা আমি আপনাদের কথা দিলাম, নুরুলের লাইন আছে, আগামীকালকে আমারও একটা দরখাস্ত দেব, সেখানে সেও একটা দরখাস্ত লেখক, দুইজনের চেষ্টা করে বলতে আর কি জেলা পরিষদ থেকে, ওখান থেকে আমরা একটা ল্যাবের ব্যবস্থা করব। যেখানে যেটুকু বলার আমি চেষ্টা করব, একটার সাথে দুইটাও হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সহায় থাকেন পাঁচটাও হতে পারে। যেহেতু ওরা একটা টাকা ওখানে দেয়, সেই টাকাটা রাস্তায় দেয় কি ল্যাবে দেয় আমি জানি না, না জেনে কথা বলবো না। যদি সম্ভবপর হয় আমরা দুইজনে একটু কালকে চেষ্টা করব।
আমরা চেষ্টা করব অন্যান্য সাইড দিয়ে হলো এই বিদ্যালয়তে করার, যেহেতু মানসিকতা এরকমই যে একটা বিদ্যালয়ে একটু উপকার করতে পারলে যাতে শিক্ষকরা যাতে শান্তিতে থাকতে পারে, তোমাদের চাওয়া পাওয়া পূরণ করতে না পারলে তাদেরও তো মনে কষ্ট হয়, তাই না?